উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আমিনুল ইসলাম মনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাজনৈতিক শাসন ছিলেন আলহামদুলিল্লাহ। তার বিবি আর তার মা আমাদেরকে কবুল করেছেন, জানাজা শরীক হওয়ার মতো তৌফিক দান করেছেন। তার জন্য সকলে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। অত্যন্ত অল্প বয়সে চলে গেলেন। আসলে আমরা মুসলমান হিসেবে যেটা মানি, তা আমাদের সকলকেই সজাগ হওয়া উচিত, মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া উচিত। আমরা যাতে মৃত্যুর সকল প্রস্তুতি সম্পন্ন মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন আমাদের সকলকে। এই বাসার আশেপাশের লোকজনের সাথে চলাফেরা করেছেন। মানুষ জীবদ্দশায় চলতে ফিরতে কথা বলতে গিয়ে অনেক সময় ভুল ত্রুটি করে ফেলে, বেয়াদবি করে ফেলে, অনেক সময় জানা অজানা ভুল ত্রুটি ক্ষমা চাওয়ার সুযোগ হয় না। আজকে তার বিদায় বেলা আমরা এসেছি তার জন্য দোয়া করতে, তার বিবি আর তার মাগফিরাত কামনা করতে। সুতরাং সকলেই জানা অজানা ভুল ত্রুটি ক্ষমা করে আবার কষ্ট করে কষ্ট করে আপনারা জানাজা শরীক হয়েছেন, পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। শোক সম্ভ্রান্ত পরিবার যাতে এই শোক কাটিয়ে উঠতে পারে সেজন্য সকলে দোয়া এবং সহযোগিতা কামনা করছি। আল্লাহ যেন সেই ধৈর্য ধারণ করার ক্ষমতা তাদের উপর বর্ষিত করে। সর্বোপরি আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করেন, যেন সর্বোচ্চ মাকাম দান করেন। এই আশাবাদ ব্যক্ত করে যারা উপস্থিত হয়েছেন সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।